একটি বাড়ি একটি গাছ সবুজায়নের অঙ্গীকার শ্লোগানকে সামনে রেখে ঘরে ঘরে ফলজ বৃক্ষ চারা প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সরদার। খুলনা চার আসনে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থী এবং কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, গাছ লাগানো মানে শুধু পরিবেশ সংরক্ষণ নয়, এটি আমাদের আগামী প্রজন্মের জন্য সুস্থ, নিরাপদ এবং সুন্দর জীবন নিশ্চিত করার অঙ্গীকার। আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা খুলনা চার আসনে পঞ্চাশ হাজার বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়নের অঙ্গীকার নিয়ে কাজ শুরু করেছি। তিনি বলেন, একটি সবুজ বাংলাদেশই পারে আমাদের অর্থনীতি, পরিবেশ এবং সমাজকে টেকসই ভিত্তিতে দাঁড় করাতে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, সবুজায়ন শুধুমাত্র প্রকৃতির জন্য নয়, এটি আমাদের সমাজ ও মানুষের জন্যও অপরিহার্য। তিনি বলেন, ধানের শীষ প্রতীক মানে জনগণের অধিকার, গণতন্ত্রের প্রতীক। বিএনপি সবসময় জনগণের পাশে থাকে। তারা সবসময় পরিবেশ রক্ষা, কর্মসংস্থান সৃষ্টি এবং কৃষকের ন্যায্য অধিকার নিশ্চিত করার লক্ষ্যে লড়ে যায়।
প্রিয় সাংবাদিক ভাইরা এবং বোনেরা, আজকে সকালে ভারতের পক্ষ থেকে আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
তিনি সাংবাদিক মাসুম সর্দারের প্রশ্নের উত্তরে আরও বলেন,
হ্যাঁ, আমার ছোট্ট একটা প্রশ্ন আছে। আজকের যে এই পরিবেশ বান্ধব যে কর্মসূচিটা আপনি হাতে নিচ্ছেন, যদি আপনি নির্বাচিত হন, এমপি নির্বাচিত হন, তারপরেও কি এই কর্মসূচিটা অব্যাহত থাকবে কিনা, নাকি এটা শুধুমাত্র নির্বাচনী প্রচারণার জন্য?
দেখেন, আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস বিশ্বাস করি, হলো ব্যক্তি বিশ্বাস, আর একটা হলো দল। দল একটা নির্বাচনী ইশতেহার দিবে, আমাদের কেন্দ্রীয় বিএনপি, সে ইশতেহার অনুযায়ী দেশ চলবে। আবার আমার এই নির্বাচনী এলাকায় আমরা একটা নির্বাচনী ইশতেহার দিব, এটা আমাদের আগামী দিনের এই অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য। সেই ইশতেহারে আমাদের এই কর্মসূচিটা থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে কর্ম ইশতেহারে যা কিছু থাকে সেটা কিন্তু বাস্তবায়ন করতে হয়। তাহলে ইনশাআল্লাহ আমরা এটা বাস্তবায়ন করব। তবে এটাকে আপনি এইভাবে দেখেন যে মানুষের মধ্যে একটা সচেতনতা বোধ, একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা তৈরি করলাম। বিএনপি যেমন করছে, আমার দৃঢ় বিশ্বাস আমাদের দেখা দেখি অন্য অন্য রাজনৈতিক দল বা কোনো সামাজিক সংস্থা বা কোনো সামাজিক গোষ্ঠী বা কোনো ব্যক্তি উদ্যোগেও কিন্তু এটা হবে। এটা আপনাকে একটা ইন্সপিরেশন, একটা অনুপ্রেরণা যোগাবে যে এই গাছ লাগালে এরপরে যে এই ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, উপজেলা নির্বাচন হবে, আমাদের কলেজ স্কুলগুলোতে সংসদ নির্বাচন হবে, সবাই এই প্রোগ্রামটাকে কিন্তু লুক্রেটিভ প্রোগ্রাম বা অ্যাট্রাকটিভ প্রোগ্রাম বা মানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি প্রোগ্রাম হিসেবে এটা গ্রহণ করবে। সুতরাং আমাদের আমাদের যে উদ্দেশ্য, যে অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতন করা এবং অন্য অন্য লোককে উদ্বুদ্ধ করা, সেটা কিন্তু টার্গেট আমাদের সফল হবে ইনশাল্লাহ।
একটা রোদ।